শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে যেহেতু জন্ম অষ্টমী, তাই জন্য আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পুজো হবে। তোমার শ্বশুর মশাই করছেন পুজোটা। তো দেখো, প্রথমে আমাদের গোপাল সাজুগুজু করে প্রথম সেবাটা দিয়ে দিয়েছি, তারপরে ভোগ রান্না করতে এলাম। শাশুড়ি আমাকে প্রচণ্ড হেল্প করেছে, তো বলে দিচ্ছে এইভাবে করবি ওইভাবে করবি, তো আমি করছি। নতুন সংসার, একটু তো নিজেকে চেষ্টা করতেই হবে। তো শেষ পর্যন্ত দেখো কেমন কি করি, কি বৃত্তান্ত সব কিছু তোমরা দেখতে থাকো। কীরকম ভোগ রান্না করলাম, কেমন হলো, তোমরা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখতে থাকো। ভোগটা যাতে ধরে না যায় ভালোভাবে দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। তারপরে গ্যাসটা একটু কমিয়ে ভাজা সবজিগুলো কাটতে এলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর একটু ঘন হবে ওই জন্য অপেক্ষা করছি। আর ওইদিকে সব মস্ত মোটামুটি ভাজাভুজি হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজলে হয়ে যাবে। আর একটা মনে হয় ভাজা বাকি আছে। আর এই দেখো তারপর এক পাশে বসিয়ে দিলাম সুজি, ওটা সুজি হয়ে গেল করা। আর এইদিকে বাঁধাকপি শাশুড়ি কেটে দিচ্ছে, আর আমি প্রেশার কুকার আনতে এলাম, নিরামিষ প্রেশার কুকার। রান্না প্রায় মোটামুটি শেষের দিকে, সব কিছু নিয়ে এসেছে পাপি বাজার থেকে গিয়ে। আর বাঁধাকপি সেদ্ধ হতে দিলাম, আর এদিকে মা মেখে দিয়েছে। এবার লুচিটা করে নেব, আর বাঁধাকপিটা করে নিলেই হয়ে যাবে। তো চলো লুচি বেলে নিচ্ছি আমি।
দেখো লুচি হয়ে গেছে, বাদ বাকি ময়দা তুলে রেখেছি, পরে করব। আর তা করতে করতে বাঁধাকপিটাও করে নিয়েছি একদিকে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এটা ঠাকুরকে দেওয়া হবে আর বাদ বাকিটা রেখে দেবো। আর এই দেখো সকালে যে সেবাটা দেওয়া হয়েছিল গোপালকে সেটা তুলে নেবো। আর এগুলো তো এখানেই সাজানো থাকবে। আর ওই থালাতে দেবো মালপোয়া, তারপর নারকেল নাড়ু, তিলের নাড়ু যেসব এনেছে বাপুই সেগুলো সমস্ত কিছু সাজিয়ে দেবো গোপালকে। দেখো এবার এগুলো সাজিয়ে নেবো, আর মিষ্টিটা ওইভাবেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার পুজো আরম্ভ হবে, তো আবার একটা নতুন ব্লগে অন্য দিন নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের জন্য টাটা।